হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে যাচ্ছিলাম, প্রচণ্ড গরমও পড়ছিল, তো ভাবছি একটু ঘুরে আসি। তো ননদকে নিয়ে একটু ঘুরতে বের হলাম। তো দেখো আমরা এখন চলে চলে আসলাম চোদ্দ দেবতার মন্দির, ওইখানে চলে আসলাম ঘুরতে ঘুরতে। কিন্তু এখানে দেখো এসে দেখি একদম খালি, কেউই নেই। কারণ এখানে কাজ মেলার সময় মানুষ প্রচুর ভর্তি থাকে, অফ সময় অতটাও মানুষ থাকে না। তো দেখো পুরো খালি একদম, আর আমরা আস্তে আস্তে তো অন্ধকারও হয়ে গেছে, তো এতটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না, তবু আমি যতটা সম্ভব হয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো দেখো এখানে যখন মেলা বসে তখন তো খুব ভিড় থাকে, আর এত সুন্দর লাগে দেখতে ওই সময়কার দৃশ্যটা। আর এখন দেখো একদম খালি মন্দির, কেউই নেই, আমরাই শুধু আছি মন্দিরে। আর এই যে জায়গাটা দেখছো, তখন এখানে অনেকগুলো মূর্তি থাকে, চোদ্দ চোদ্দটা দেবতার মূর্তি থাকে। এখন মূর্তিগুলো তারা সরিয়ে নিয়েছে, কারণ মেলাতে যখন মেলা হয় তখনই মূর্তিগুলো রাখা হয়, মেলার শেষে মূর্তিগুলোকে তারা নিয়ে যায়। তো দেখো ভাবলাম একটু ঘন্টাটা বাজিয়ে নিই, আসলাম যেহেতু খালি করে, তাই একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম। আর গুঞ্জন তো খুব দুষ্টুমি করছে। এ দেখো আমার ননদ, ওকে নিয়ে ঘুরতে আসলাম। তো তারাও খুব এনজয় করছে ওই জায়গাটা এসে, মানে এত ভালো লাগছিল, শরীরটা একদম শীতল হয়ে গেছে, খুবই ভালো লাগছিল দেখতে। দেখো ওই যে দেখা যাচ্ছে, এটা হলো বুড়া কালী মন্দির বলা হয় যেটাকে। দেখো কত সুন্দর একদম মোমবাতি জ্বালানো। দেখো এই জায়গাটা পুরোই খালি, মানে খুবই সুন্দর লাগছে। তো মেলাতে আসলে আরও সব থেকে বেশি সুন্দর লাগে দেখতে। তো এখন তো এতটা মানুষজন নেই বা অন্ধকার হয়ে আসছে, তাই সুন্দর করে দেখা যাচ্ছে না। যতটুকু সম্ভব অতগুলো ক্যামেরাতে যতটুকু আসছে ততটুকু দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই যে গাছটা দেখছো, এখানে মানত করে কাপড় বাঁধানো হয়, যে যার মনে মানত করে, যে যার মনের কথা বলে কাপড় বাঁধে। আসে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ এখনও আসোনি তো অবশ্যই এখানে আসবে। তারপর আমরা বেরিয়ে পড়লাম কিছুক্ষণ ঘোরাঘুরির পর, তারপর আমরা অলরেডি বেরিয়ে পড়লাম সেখান থেকে। তো আমরা এখান থেকে বেরিয়ে আমার এক পিসির বাড়িতে গেলাম। তো দেখো সবাই মিলে খুব এনজয় করছিলাম। তো বসে বসে আমি ভাবলাম একটু ভিডিও করি, খুব এনজয় করছিলাম ওদের বাড়িতে। সবাই সবাইকে ক্যামেরার সামনে আসাতে দেখো সবাই হাসছে আমার দিকে, বলছে ক্যামেরা করছি, দেখো সবাই হা করে তাকিয়ে আছে। এই হলো আমার ননদের জামাই। তো বন্ধুরা তো বন্ধুরা আমি আজকের ভিডিওটা তোমাদের এতটুকু দিলাম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করবে। বাই।